শুভেচ্ছা সবাইকে। আজকে প্র্যাকটিস করছি রূপক তালের একটি রেলা এবং সেই রেলাটিকেই বুদ্ধি করে তেহাইয়ে পরিণত করা। দেখুন, রেলাটি এরকম যে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে। আমি এর আগে বাজিয়েছি, তো আজকে শেষ গুরুত্ব হলো সেই রেলাটি থেকে একটি তেহাই তৈরি করা রূপক তালের সঙ্গে। দেখুন যে তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে। ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তিন ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তিন ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তিন দিন না দিন না দিন না তিন তিন না দিন না দিন না ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তেরে কেটে ধা ধা তেরে। তেহাইটি হচ্ছে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তিন ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তিন ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তিন। যেহেতু তিন দিয়ে শুরু রূপক তাল, তাহলে লাস্টে যদি তিন আনি আমি যে তিন, তাহলে রূপক তাল বাজানো, তেহাই শেষে রূপক তাল বাজানোটা একটু সুবিধা হবে যে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তিন ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তিন ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধা তিন তিন না তিন না তিন না তিন। ধন্যবাদ সকলকে।